আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই একটু বন্ধ করেন, আপনার সাথে একটু কথা বলতাম।
কিছু বলেন।
তো আপনি কি মাকসালে কাজ করেন, তাই না?
হ্যাঁ, মাকসালে কাজ করতেন।
মাকসালের কাজটা কি আপনার?
আমার কাজ হইলো এই যে কাপড় চোপড় ধুই, কাপড় চোপড় দিয়ে শুকাই, শুকাই আবার কই করি।
হ্যাঁ, এটা হইতেছে কাওয়াই মেশিন, তাই না?
কয় মেশিন।
আর এটা হইতাছে কি নাশাব, তাই না? এটা শুকায়, তাই না?
ওরা কাপড় শুকায়, ভিজা কাপড় শুকায়।
তো এটা হইতাছে শুকাই না। আর এখানে এই যে এখানে কাপড় ধন, এটাই তো কাপড় ধন এই গাছতালা আর কি, মেশিন, ওয়াশিং মেশিন আর কি যেটাকে বলে।
হ্যাঁ,
তো ভাই আপনি মাকসালে কাজ করেন কতদিন ধরে?
মাকসালে কাজ করে আজকে 7-8 মাস।
7-8 মাস। তো সৌদি আরব আসার পর থেকে মাকসালে কাজ করেন নাকি?
না, আগে উপরে কাজ করতাম, না তারপর কাজ করতাম।
তো মাকসালা দেওয়ার পরে কি আপনাকে মাকসালা দিছে? তো অনেকে আমাকে প্রশ্ন করে ভাই সৌদি আরব কোন কাজের কিরকম সুযোগ সুবিধা, তো এটা জায়গায় তার কারণে ভিডিও।
মাকসালা দিছে আমার।
তো আপনি যে মাকসালায় কাজ করেন, মাকসালার সুযোগ সুবিধা কিরকম, কাজ কিরকম আর কি, কাজের চাপ বেশি না কিংবা সুযোগ সুবিধা একটু যদি বলতেন।
আর কইেন না দাদা, প্রচুর কাজ আছে, প্রচুর।
তো কাজের চাপ কি সবসময় থাকে নাকি?
সব সময় রেগুলার।
না একটু কামাইতে।
দুইটা ফন্দুকের কাজ করতে হয়।
হ্যাঁ,
চারতলা চারতলা আটতলা, আটটা রুমের রুম আছে আপনার 40টা 40টা 80টা রুম। 80টা রুমের কাপড়, এই যে এগুলো কাপড় ধুইতে হয়।
এগুলো কাপড় আর কি গায়ে ফন্দুকের কাপড়, তাই না?
এগুলো কাপড় ওই যে দেন পিস করে রাখছি, ওগুলো কাপড় ধুইতে হয়, কম্বল ধুইতে হয়। তারপরে এই যে দেন এই যে কাপড়, এগুলো সব দিয়ে কই করতে হয়।
ও, আচ্ছা, আপনি কি শুধু ফন্দুকের কাপড় দেন নাকি বাইরে যে আর কি কাস্টমার আসে ওগুলো কাপড় দিতে হয়?
বাইরে কাস্টমারের কাপড় ধুই, বাইরে কাস্টমার আইলে কাপড় দিতে হয়।
ও, তো আপনি মাক্স মাক্স মাক্সলাকে একাই ডিউটি করেন নাকি আরো কেউ আছে আপনার সাথে?
বা সব সব কাজ করতে হয়। না, আমার সাথে বর্তমান কেউ নাই। রমজান মাসে আমার আর কি 10 ঘন্টা ডিউটি দিছে। আগে 12 ঘন্টা করতাম, আমাকে 2 ঘন্টা কমাই দিছে আমারে। আমি রাত্রি 1টার সময় সকাল 11টার সময় ডিউটি ছেড়ে দেই।
ও, তো কি সুযোগ সুবিধা কিরকম যদি একটু বলতেন, যে কিরকম কয় ঘন্টা ডিউটি করেন, স্যালারি কিরকম একটু যদি বলতেন তাহলে একটু সুবিধা হতো। কারণ অনেকে জানতে চাইতো যে সৌদি আরব কোন কাজে।
কাজের ভাই, যেখানে যাবেন কাজ করতে হবে, কাজ ছাড়া তো আর ভাই টাকা দেবো না। আপনি যদি একটা দেশে কামলা নন, এরা কি বহায় বেতন দিবেন?
তা তো দিব না, ঠিক আছে। এখানে বলতে চাই, তো আপনি যে মাক্সের কাজ করেন 7-8 মাস, তো আপনার স্যালারি কিরকম?
তো এখানে ওইরকম সিস্টেম ভাই, 12 ঘন্টা ডিউটি করতে হয়। স্যালারি আমার 1700 ধরছে, ঠিক আছে? 1700 হিসাবে আমার ঠিক পড়তা পড়ে না, কারণ প্রচুর এইখানে গরম হাওয়া, প্রচুর গরম হাওয়া মুখের মধ্যে হাওয়া হাওয়া গুনা লাগে।
আচ্ছা, যেহেতু আপনি বলতেছেন যে 1700 বেতন।
দেখেন, এই যে দেখেন, হাওয়া দেখছেন, এই হাওয়া, গরম হাওয়া হাওয়া।
আচ্ছা, তো এটা কি গরম হাওয়া দিতেছে না পানির? ও, তো 17 আপনি কি বেতন স্যালারি বাড়ার কোনো সম্ভাবনা নাই যে প্রতি 6 মাস কিংবা এক বছর?
না, ফোরম্যানে বলছিলাম, ও কয়, দেখ আমি দেখতাছি দেখতাছি, আজকে 3 মাস অন্তরি দেওয়া হয় নাই ওর।
যাই হোক। আচ্ছা, তো অনেকে জিজ্ঞেস করেন যে সৌদি আরব কিরকম, কোন কাজে কিরকম। তো এইটা হইতেছে মাকসালা কাজ। তো এটা আমাদের ফন্দকেরই। তো এখানে সে মাকসালায় কাজ করে, এর আগে উপরে কাজ করতো আর কি। তো মাকসালা এটা নতুন হইছে। তো নতুন হওয়ার পরে হ্যাঁ মাকসালায় কাজ দিছে। তো মাকসালা ঘুরে আপনি দেখাই। তো এখানে হইছে তারা কাপড় ধোয়, এটা হইতেছে ওয়াশিং মেশিন আর কি। তো এটাকে আরবিতে বলে গাছালা। আর এইখান থেকে ধোয়ার পর আপনারা ধোয়ার পর এটা হইতেছে নেশাফ আর কি, যেটাকে কাপড় ধোয়ার পর শুকায় এই মেশিনে। এখানে টাইম দেওয়া আছে, তা সর্বোচ্চ 20 মিনিট কিংবা 15 মিনিট লাগে শুকাইতে। তো শুকানোর পরে এই জায়গায় তারা কাওয়াই করে আর কি, এই আর কি ইস্তা দিব যেটাকে বলে, তো এটাকে আরবি বলে।
দুইজন করি আমরা বর্তমান দুই সেট, দিনে এক সেট, রাত্রে এক সেট।
তো এরা দুইজন ডিউটি করে মাকসালা, একজন আসে এক সেফটি, আরেকজন আসে এক সেফটি। তো এই হলো কাজ। তো মাকসালায় যারা কাজ করতে চান, যারা আসতে চান, তো আসতে পারেন, ঠিক আছে। বেতন মোটামুটি যাই হোক চলে, তারপর দেওয়া হয় বলতেছে কাজ কামি বেশি দিকে একটু ইয়ে জায়গা। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।